2025-এর একদম শেষের দিকে আমরা চলে এসেছি, কিছু তো একটা করতে হবে বাড়িতে বসে। এখান থেকে যারা মেশিন নিয়ে বিজনেস করছে, এরই মুখে কিন্তু শোনা যে তারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে 20 থেকে 50 হাজার টাকা ইজিলি কিন্তু পার মান্থ একটা ইনকাম করতে পারছে।
হুম। অনেক কোম্পানি আছে যারা এই মেশিন বিক্রি করছে, বন্ধু সেখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে? নমস্কার ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার স্যার,
আপনার নাম এবং কোম্পানির নামটা যদি একটু বলতেন।
বালাজি মেশিনারি থেকে চলে এসেছি, আমার নাম পূজা।
কি ব্যবসা নিয়ে আলোচনা করতে এসেছেন?
আজকে আমি এমন একটা ইউনিক ব্যবসা সম্পর্কে আপনাদের ধারণা দেব, এটা দারুণ ব্যবসাটা রমরমিয়ে চলছে।
হুম হুম।
সেটা আর কিছু নয়, সেটা হলো রুটি তৈরির মেশিন। এমন একটা জিনিস বা খাবার, জলখাবার আমরা বলতে পারি, আমাদের আশেপাশে বা বাড়িতে ঘরের যারা ছেলেমেয়েরা রয়েছে বা ধরুন আমাদের বাড়িতে কোনো রিটায়ার পার্সন রয়েছে, বাবা মা রয়েছে, প্রত্যেকেই কিন্তু যারা ধরুন সন্ধ্যাবেলা একটু সময় পাচ্ছেন তারা কিন্তু এই মেশিন নিয়েও ব্যবসাটা বাড়িতে করতে পারছেন। এছাড়া রুটি তো এমন একটা জিনিস, খাবারের জিনিস, যেটা কিন্তু আমাদের আশেপাশে প্রচুর কিন্তু ডিমান্ড রয়েছে।
আচ্ছা।
আমরা অনেক সময় দেখেছি দোকানে কিন্তু কেউ কেউ মাল দিয়েও কুলাতে পারছে না, তখনই কিন্তু এই মেশিনের দ্বারা আমরা বিজনেসটাকে করতে পারবো এবং এগিয়ে নিয়ে যেতে পারবো।
হুম। আপনাকে রিকোয়েস্ট করবো যদি একটু মেশিনটা দেখিয়ে দেন।
চলুন আমি আপনাকে মেশিনটা একটু দেখিয়ে দিই। তাই হলো আমাদের সেই মেশিন, roti machine.
হুম
ঘরের যে কোনো একটা জায়গায় এটা আপনার কিন্তু থাকছে এবং কাস্টমারের সামনে আমরা কিন্তু লাইভ আপনাকে দেখাচ্ছি। দেখে নিন কি সুন্দর কিন্তু রুটিটা হচ্ছে, ঘরের কারেন্টেই কিন্তু এটা চলবে।
হুম।
সুন্দর। এটা হলো ডো কাটার, এখানে ডোটা দেওয়া হচ্ছে, ঠিক আছে, হয়ে এখানে একদম সেটে পুরো একদম প্রোডাকশন আপনার সামনে।
আচ্ছা।
রকমের মেশিন রয়েছে। কোনো কোনো কাস্টমাররা যদি বলে হিউজ প্রোডাকশন লাগবে, তো সেক্ষেত্রে মোটামুটি ঘন্টায় 1000 থেকে 1200-র মতো প্রোডাকশন হবে। আরেক ধরনের মেশিন রয়েছে যেটা একটুখানি প্রোডাকশন কম, সেখানে 500 থেকে 600-র মতো ঘন্টায় কিন্তু রুটি হবে।
হাতে যেমন রুটি হয় বা যেমন টেস্ট হয়, সেই টেস্ট বা তেমন রুটি এই মেশিনে কি বানানো সম্ভব?
একদম বানানো সম্ভব। এটা দারুণ একটা প্রশ্ন, কারণ আমরা কেন মেশিন কিনবো, এটা হলো মেন ব্যাপার।
হুম
এই জন্য আমরা মেশিন কিনবো কারণ আমাদের যদি দোকান থাকে, রেস্টুরেন্ট থাকে, আমরা কি করি, প্রচুর কাস্টমার থাকে দোকানে, সবাইকে তো আমরা দিতে পারি না।
হুম হুম।
তো সেই জন্য কি হয়, হাতে তৈরি যে আমরা রুটিগুলো দেব, সেখানে কিন্তু আমাদের যদি একটা মেশিন থাকে, সেখানে আরো বেশি আমরা কিন্তু রুটি তৈরি করে দিতে পারবো। হাতের টেস্টের থেকেও কিন্তু দারুণ বলবো এই মেশিনের তৈরি রুটি।
দাম আছে এই মেশিনের?
দেখুন, মেশিন মূলত আমরা ম্যানুফ্যাকচারার বর্তমানে, তো সেক্ষেত্রে ম্যানুফ্যাকচারিং রেটেই কিন্তু মেশিনগুলো পাওয়া যায়।
হুম।
আমাদের কাছ থেকে আপনারা কিন্তু কাস্টমাইজ করে মেশিন নেবেন।
আচ্ছা।
তো মেশিনের দাম 85,000 থেকে শুরু হচ্ছে, 85, 1 লাখ, 1.5 লাখ, 2.5, 3.5 লাখ পর্যন্ত মেশিন আছে। এগুলো কিন্তু দামগুলো ডিপেন্ড করে কোয়ালিটি এবং ফিচার্স এর উপর, যে কত ভালো আপনি কোয়ালিটি পাবেন। কারণ ব্যবসায়ী ম্যানদের কাছে কিন্তু কোয়ালিটিটা মেন। আপনারা যদি কোয়ালিটি না বজায় রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাস্টমার আসবে না।
মানে মানে সব ধরনের কোয়ালিটির মেশিন আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
একদম একদম স্যার।
এত ব্যবসা থাকতে এই ব্যবসাটা কি না ব্যবহার করছেন?
দেখুন, মার্কেটে এত ব্যবসা থাকতে কেন আমি এই বিজনেসটা সাজেস্ট করছি, কারণ রুটি আমাদের একদম দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় জিনিস।
আচ্ছা।
তো এটা করলে মার্কেটের কোনো অভাব হবে না।
হুম
অলরেডি কিন্তু রুটিটা মার্কেটে রয়েছেই।
হুম।
আমাদের যে কোনো জায়গায় যে কোনো আমরা ভাষাভাষীর মানুষ বলুন, আমরা কিন্তু রুটিটা অতি মানে পরিচিত এবং প্রিয় খাদ্য হিসাবে, তাই না?
আচ্ছা।
তো সেক্ষেত্রে রুটির ব্যবসা করলে আমি এইটুকুনি বলবো, যারা চাকরি করতে চাইছেন, চাকরি পাচ্ছেন না বা এখনো ভারতবর্ষে দাঁড়িয়ে কোথাও কোনো চাকরি নেই, বেকারত্বে ভুগছে, তো রুটি নিয়ে বিজনেস করলে আমার মনে হয় অনেকটা তারা এগিয়ে যাবে অন্যান্য ব্যবসার দিক থেকে।
হুম। আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসাতে লাভ কেমন কি আছে?
এর লাভটা আমরা আপনাকে একটু বলে দিই। দেখুন, আমাদের এখান থেকে যারা মেশিন নিয়ে বিজনেস করছে তাদেরই মুখে কিন্তু শোনা যে তারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে 20 থেকে 50 হাজার টাকা ইজিলি কিন্তু পার মান্থ একটা ইনকাম করতে পারছে।
আমাদের এই মেশিনের উপর ওয়ারেন্টি গ্যারেন্টি কেমন আছে?
আমাদের এই মেশিনের ওপর ওয়ারেন্টি রয়েছে 7 বছর থেকে 10 বছর এবং পার্টসের ওপর কিন্তু মোটরের ওপর 1 বছরের কিন্তু গ্যারান্টি থাকে।
হুম। অনেক কোম্পানি আছে যারা এই মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধু সেখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
দেখুন, প্রথমত বলবো, যারা মেশিন যে সমস্ত কাস্টমাররা প্রচুর ভিডিও দেখে থাকে তাদের কিন্তু এটা জানা উচিত যে আদৌ কিন্তু যে কোম্পানিটা ভিজিট করে তারা ম্যানুফ্যাকচারিং কিনা।
হুম
আমি চলে এসেছি, দেখুন একটু বলবো ক্যামেরাম্যানকে ঘুরিয়ে দেখাতে, এইটা কিন্তু আমাদের একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট।
হুম
দর্শক বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমাদের শুধু roti machine কেন, হিউজ অন্যান্য মেশিনেরও স্টক রয়েছে।
হুম
আমি আপনাকে জাস্ট রুটি মেশিনটা দেখিয়ে দিলাম।
হুম।
এখানে আপনি শুধু মেশিন না স্যার, আপনি এখানে কিন্তু পার্টস, কোন রকম মেশিন চলতে চলতে যদি পার্টসেরও কোনো সমস্যা হয়, আপনারা কিন্তু আমাদের এই স্টক থেকেই কিন্তু নিতে পারবেন। এবং এই যে 7 থেকে 10 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, এই ওয়ারেন্টি পিরিয়ডে যদি কোনো প্রবলেম হয় কাস্টমারদের, সেক্ষেত্রে কিন্তু সার্ভিসটাও তারা এখান থেকে পেয়ে যাবে। এবং আমরা যে সমস্ত কাস্টমার বন্ধুরা ভিজিট করে তাদের কিন্তু এই ইউনিট দেখিয়েই আমরা মেশিন কিন্তু দিয়ে থাকি।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
দেখুন, সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, বাড়িতে বসে না থেকে চিন্তা না করে 2025-এর একদম শেষের দিকে আমরা চলে এসেছি, কিছু তো একটা করতে হবে বাড়িতে বসে। আমার যারা দিদি দাদা, যারা ভাই বোনরা রয়েছেন, যারা রিটায়ার পার্সন কাকু কাকিমারা রয়েছেন, বসে না থেকে চিন্তা না করে চলে আসুন বালাজি মেশিনারিতে। বালাজি মেশিনারি একটাই আপনাকে অ্যাসিওর করছে যে এখান থেকে মেশিন কিনলে কিন্তু আপনাদের কোনো সমস্যা থাকে না। মেশিনে কি করে কাজটা করবেন, আফটার সেলস কিন্তু সুদক্ষ কারিগর দ্বারা প্রশিক্ষণটা আপনাকে দিয়ে দেওয়া হয়। মেশিনের কোনো সমস্যা হলেও কিন্তু সার্ভিসটা 24 আওয়ার্স এর মধ্যে আপনারা পেয়ে যেতে পারেন। কোনো কারণে যদি সমস্যা হয়, দেখা যায় অনেক কোম্পানি রয়েছে যারা কিন্তু আপনার সেলসের ফলে ফোন তোলে না, এটা একটা সমস্যা। কিন্তু আমাদের এখান থেকে মেশিন কিনলে কিন্তু এটা আমরা করি না। এবং শুধু মেশিন যে আমরা দিচ্ছি মৌখিক তা না, এটা কিন্তু আমাদের এখান থেকে এগ্রিমেন্ট করে কিন্তু মেশিন প্রোভাইড করা হয়।
আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের কোম্পানির অ্যাড্রেস রয়েছে কলকাতা মধ্যমগ্রাম মুড়াগাছা বিডি অফিসের সামনে কোম্পানি।
আচ্ছা, তো কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
কেউ যদি মনে করছে ট্রেনে আসবে, শিয়ালদাটাকে অনুসরণ করুন, ওখান থেকে বনগাঁ বারাসাতগামী যে কোনো লোকাল ট্রেনে ধরে মধ্যমগ্রাম স্টেশন, স্টেশনে 3 নম্বর নিচ থেকে অটো বা টোটো টুয়ার্ডস সোদপুর যাওয়ার দিকে।
হুম।
কেউ যদি এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাহলে এখানে আমরা কল করবেন, আমরা গাইড করব।
তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।